এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি 12 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জনাব আরাফাত জাকির।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার অসমাপ্ত বক্তব্যটা আবার আরম্ভ করলাম। আমাদের উপস্থিত আছেন ত্যাগী নেতা, যিনি মামলা থেকে আরম্ভ করে আন্দোলন আসলা এবং বহুত দিন বাসা বাড়িতে আছেন, আমার আরো বহুত আছে। আমার তো মনে তো আগে তো পেলাম, বহুত দিন বাদে। মোটামুটি সব আর কি রাস্তা বহুত তো আমরা আজকে মেইন আমরা মহানগর বিএনপি থেকে কিন্তু আমরা আব্দুল মুকিত সাহেব বিএনপি চেয়ারম্যান প্রতিষ্ঠা সহ যারা আছেন বিএনপি, সবাই আমরা দিক নির্দেশনা দিচ্ছেন যে আমরা ব্যবসা প্রতিষ্ঠান, ব্যবসায়ী ভাই, ব্যবসা প্রতিষ্ঠান, বাসা বাড়ি, যারা বাসা বাড়ি আছে, ব্যবসা প্রতিষ্ঠান, সবটা আমরা পর দিই। কিছু কিছু লোক আছে, বা গত সময় কিছু লোক আছে, এরা ডাকাতি লাগাই দিছে। আটটা মোটরসাইকেল মারিয়া, আটটা 10-20 জন মারিয়া, এরা কিন্তু আমরা দলর না। ক্লিয়ার কইরা, ক্লিয়ার কইরাম, এরা কিন্তু দলর না। এরা হইল গিয়া সন্ত্রাসী। আমরা আজকে করতে গিয়া, আমরা কাছে সিন্ডিকেট আছে, ওয়ার্কার আছে, এগুলো আছে, ভাগ ভাগ করিয়া আমরা যখন আমরা মহানগর 12 নম্বর গ্রুপ আছে, সব আমরা যারা নাম্বার পাইছেন, আমরা এক করবো। যেন আইন শৃঙ্খলার বিঘ্ন হইব, আমরা সকালে সব এক হইয়া আমরা আর বৃষ্টি হইল। আর সবচেয়ে আবার আমি কইলাম যে জুয়েল আর তারেকর লাগি আমার খুব একটা জোর লাগে, তো আমি নিজে দেখছি, নিজে সাক্ষী দিয়েও দেখছি। আল্লাহ তাআলা সুস্থ বা ভালা রাখছেন যেন, ও দোয়া করি। এবার আপনারা বক্তব্য রাখবা, যিনি আমরা 12 নং ওয়ার্ডে আছেন, আপনারা জানেন, গত আন্দোলনও তাই আমার তিন চারবার ফোন দিয়েছেন, তাই রাস্তা পার দিন ভোট স্যালাইন লাগায়। ভাই আমার ফোন দিয়ে ভাইয়া, আমি আইতাম এই স্যালাইনটা সিরিয়াল I, আমি বলছি, ভাই, এটা তো আবার অসুস্থ, তাই কাপড়া। এবারে আইছে, এবারে একদিন গেছি আমি বিকালে, তাই বাড়ি গেছি। আমি বাড়ার লগে লগে আবার আমি কল দিয়ে বলছি, দেখো, সেখানে তো আমরা সব আছি, অসুবিধা নেই। আল্লাহ তাআলা সুস্থ করছেন। আর এমনিও যে আমরা ফাইন্যান্স থেকে দরিয়া, পোস্টার, ব্যানার থেকে লাগিয়ে যে কোনো আছে ভাই, আপনি রাখছেন, আমরা হেল্প করছি। আমরা দীর্ঘায়ু কামনা করি। এখন বক্তব্য রাখবো আপনাদের মাঝে আমাদের সংগ্রামী সভাপতি 12 নম্বর বিএনপি জাহাঙ্গীর।
এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আগস্ট মাস,
জি।
আমরা বিজয়ের মাস, বিজয়ের মাসও আমরা কালকে শটডাউন দিছি সবে, একটা ওয়ার্ড মিলিয়া, কয়েকটা ওয়ার্ড মিলিয়ে, আজকেও কয়েকটা ওয়ার্ড মিলিয়ে শটডাউন দিছি। আপনারা জানেন, আমরা দলর যারা কর্মী ভাইরা, যারা দলর লাগি খাটিছে, বহুতে আত্মগোপনে চলে গেছে। পরশুদিন থেকে আমাদের এরা বের হইয়া আইছে, কেউ জেল থেকে বের হইয়া আইছে, কেউ গ্রাম থেকে বের হইয়া আইছে, কেউ বিভিন্ন জায়গা থেকে বের হইয়া আইছে। কিন্তু আমরা এই 15 বছরে, এই 16-17 বছর আমরা নির্যাতিত হইছি।
ঠিক।
আমরার নেত্রীরে বিদেশ পর্যন্ত যাইবার লাগি তারা দিছে না। আমরার নেত্রী এখনো মৃত্যুর শয্যায়। তারেক রহমান আমাদের নেতা, উনিও লন্ডনে অসুস্থ বোধ করছেন, উনি এখন বাংলাদেশে আসবেন, তারেক জিয়া আবার আমাদের মাঝে ফিরে আসবেন। দেখেন, এই ছাত্র আন্দোলন করে এই সরকারকে লামানো হইছে, কিন্তু কিছু অসাধু কুচক্রী মহল এই ফয়দা লুটতো, এই ব্যবসা প্রতিষ্ঠান ও বাসা বাড়িতে হামলা, মামলা, দাঙ্গা, সন্ত্রাসী, চাঁদাবাজি, চুরি, ডাকাতি করে ওরা ফয়দা লুটতো।